আরামবাগের রামকৃষ্ণ সেতুর একাংশ ভেঙে যাওয়ার পর প্রশাসনের পক্ষ থেকে সেতুর ওপর দিয়ে ভারী যান চলাচল কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। আরামবাগের পুলিশ কর্মীরা দিবারাত্রি 24 ঘন্টা সে বিষয়ে নজর রাখছে। তবে ভারী যান চলাচলের নিষেধাজ্ঞা জারি করা হলেও গণপরিবহনের কথা মাথায় রেখে বাস চলাচল স্বাভাবিক করা হয়েছে। যদিও বাসের মধ্যে যাত্রী লোড থাকা সেটাও বেহাল ওই সেতুর ওপর ঝুঁকিপূর্ণ বলেই মনে করা হচ্ছে। ইতিমধ্যে একটা কথা শোনা যাচ্ছে যে ব্রিজের দুই পারে যখন বাস আসবে তখন সেই বাস থেকে যাত্রী নামিয়ে খালি বাস পারাপার করবে, তারপর ব্রিজ পার হয়ে গেলে পুনরায় বাসে যাত্রী তুলে গন্তব্যস্থলের উদ্দেশ্যে রওনা দেবে। কিন্তু এরকম কোনো নির্দেশিকা যদি প্রশাসনের তরফে জানানো হয় তাহলে সেই নির্দেশিকা কখনোই মানা সম্ভব নয় বলেই জানিয়েছেন arambagh bus minibus operators welfare অ্যাসোসিয়েশনের সম্পাদিকা মধুমিতা ভট্টাচার্য। কারণ হিসেবে যে মূল বিষয়টা তিনি জানিয়েছেন তা হলো বাসের সময় যাত্রী খালি করে পুনরায় লোড করে আসা যাওয়া করলে বাসের টাইম মেনটেন করা যাবে না বলেই তিনি জানান। মধুমিতা জানিয়েছেন, আগামীকাল জেলা শাসকের সাথে বৈঠক রয়েছে, সেখানে তারা তাদের সমস্যার কথা জানাবেন।
কীভাবে কি যাতায়াত করছে বাসগুলো?
আজকে বাসগুলো যাতায়াত করছে বলতে আজকে এমনি শ্রাবণ মাসের শেষ সোমবার, যারা ছাদে আসছে পল্লীশ্রীতে আমরা বা প্রশাসনের লোকজন থেকে বাসের ছাদ থেকে নামিয়ে তাদেরকে হেঁটে ব্রিজটা অতিক্রম করে আবার ওই পারে গিয়ে তোলা হচ্ছে এবং প্যাসেঞ্জারকে খালি করে দিয়ে প্যাসেঞ্জাররা হেঁটে ব্রিজ দিয়ে যাচ্ছে। কিন্তু এই জায়গাটা খুব একটা নিরাপত্তা নেই, কারণ যারা প্যাসেঞ্জার হেঁটে যাচ্ছে তারা কিন্তু ওই সাইডের এ দিয়েই যাচ্ছে, যেখানটা ভেঙে পড়েছে সেই রোটা ধরেই তারা যাচ্ছে। তো আবার যদি কোনো কারণে ধসে পড়ে একটা বিরাট বড় ক্ষতির সম্ভাবনা, সেই কারণে আমরা সিদ্ধান্ত নিচ্ছি, দেখা যাক কালকে ডিএম অফিসে চুচড়োয় আমাদের মিটিংয়ে ডাকা হয়েছে, ওখানে কি সিদ্ধান্ত হয় সেই সিদ্ধান্ত নিয়ে এসে আমরা আপনাদেরকে আবার আপডেট জানাবো। কিন্তু এই চলাচলটা যেটা কাটা সার্ভিস এটা করা যাবে না, কারণ ওই হেঁটে গিয়ে কাটা সার্ভিস করা যাবে সরি, কিন্তু ওই হেঁটে গিয়ে আবার ওই পারে গিয়ে উঠবে এতে টাইম মেনটেন্স করতে পারবে না, কারণ গাড়িগুলোর তো সময়ের অভাব আছে না ব্রিজটা অতিক্রম করতে। এবার সবাই সমান নয়, কিছু বয়স্ক প্যাসেঞ্জার থাকেন, গাড়িতে ব্যাগ থাকে, ব্যাগ নিয়ে তারা নামবেন না, কোনো কারণে মালপত্র চুরি হতে পারে গাড়ি থেকে, তাহলে সেই সব দায়ভার এসে পড়বে আমাদের মালিকদের উপর বা অ্যাসোসিয়েশনের ওপর। সেই জন্য এই জায়গাটা মিটমাট করার জন্যই কালকে তড়িঘড়ি চুচড়ো ডিএম অফিসে মিটিং ডাকা হয়েছে।
দেখা যাচ্ছে প্রশাসনের পক্ষ থেকে, হুগলী গ্রামীণ পুলিশের পক্ষ থেকে মাইকিং প্রচার করছে একদম পল্লীশ্রীর মোড়ে, সেখানে বলছে প্যাসেঞ্জার নামিয়ে তারপরে ব্রিজ পারাপার করতে। এই জায়গায় দেখা যাচ্ছে কোনো গাড়ি প্যাসেঞ্জার কিন্তু নামাচ্ছে না, গাড়ি নিয়ে চলে যাচ্ছে। এই বিষয়ে কি বলবেন?
না না, প্যাসেঞ্জার নামানো বলতে ওই ছাদের ব্যাপারটাই বলা হয়েছিল, মাল বা প্যাসেঞ্জার, এবং সেটা তো এভাবে হবে না। আমরা বলেছি, আমরা অ্যাসোসিয়েশনগতভাবে জানিয়েছি, ওই প্যাসেঞ্জার খালি করে খালি গাড়ি নিয়ে যাওয়া এটা একেবারে অসম্ভব, একবারে ইম্পসিবল ব্যাপার, এটা কখনো কার্যকরী হবে না।
দেখা যাক, আমরা আমাদের মতামত জানাবো, প্রয়োজনে কাটা সার্ভিস করতে হবে, প্রয়োজনে অন্য রুট করতে হবে, কিন্তু এইভাবে সম্ভব নয় যে খালি গাড়ি যাবে, প্যাসেঞ্জার ওই ব্রিজটুকু হেঁটে অতিক্রম করবে। এতে দুর্ঘটনার যেমন প্রবল আশঙ্কা থাকছে এবং নানা রকমভাবে টাইম নিয়ে সমস্যা হবে, দুর্ঘটনা বাড়বে, গাড়িগুলো ব্রিজ পেরিয়ে রেষারেষি করবে, দুর্ঘটনা হতে পারে। ওইটা হবে না কোনোভাবেই।
রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান এসএস ডায়াগনস্টিক সেন্টার। এখানে রয়েছে special doctors chamber, computerised pathology, echocardiography, ultrasonography, digital X-ray, PFT, ECG সহ নানান পরিষেবা। রোগীর সুপরিষেবাই হলো আমাদের লক্ষ্য। ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9733747346 অথবা যোগাযোগ করুন 6296864797 এই নম্বরে।